এইটুকু দইয়ের দাম 34 টাকা। যাই হোক,
বলে 34 টাকা দাম এই দইটা, এই একটা দই 34 টাকা নিয়ে নিয়েছে খুশি আমার কাছ থেকে। আর
এখানে আমরা সব রেডি করছি সমস্ত কিছু।
যদি দেখি ব্রাহ্মণ ইংলিশে মন্ত্র বলছে তাহলে
ইংলিশে মন্ত্র পড়লে তার জন্য 50 টাকা, ও 51 টাকা।
তার জন্য 51 টাকা।
আচ্ছা,
আর যদি দেখি বাতি বাংলায় মন্ত্র বলছে,
ভুল ভাল কথা বলে যাচ্ছে। শিব চতুর্দশী উপলক্ষে আমি, দিদি আর ভাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম জল ঢালতে। সত্যি বলতে আমি কিন্তু না খেয়েছিলাম না, সারাদিন অফিস করার পরে আর না খেয়ে থাকা সম্ভব নয়। যাই হোক, আমি কিন্তু সাবু খেয়েছিলাম। আমরা মন্দিরে চলেই এসেছি, কাসর ঘন্টার আওয়াজ পাচ্ছি। সবাইকে শিব চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা। শাড়ি পরে আমাকে কেমন লাগছিল কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এই ভাই এত অসভ্য আর এত দুষ্টু, ওরে বাপরে, সারা রাস্তা একদম পেট ব্যথা করে দিয়েছে আমাদের হাসাতে হাসাতে। মন্দিরে পৌঁছে গেছি, পৌঁছে গিয়েই দেখি এভাবে পুজো হচ্ছে। মানে এটা তো মেনলি কালী ঠাকুরের মন্দির, তো তার সাথে শিব ঠাকুরও রয়েছে, তো দুজনেরই পুজো হচ্ছে। তারপরে আমরা সবাই মিলে জল ঢালবো। আর আজকে এত সুন্দর করে সাজিয়েছে, দেখো কি সুন্দর লাগছে না দেখতে। এরপরে দিদি প্রথমে জল ঢেলে নিল, তারপরে আমি, তারপরে ভাই ঢেলেছে। ভোলে বাবার মোটামুটি যা যা পছন্দ আমি মোটামুটি সব কিছুই অ্যারেঞ্জ করেছিলাম যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে। 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, 5 রকমের ফুল, সমস্ত কিছু দিয়ে গুছিয়ে ভালো মতো করে পুজো করেছি। তা বলো তোমরা কে কে উপোস করেছিলে আর একদম না খেয়ে পুজো দিয়েছো? আর সত্যি বলতে আমি সেরকম নিয়মকানুন জানি না, যেটুকু যা জোগাড়যন্ত্র করতে পেরেছি সেটুকুই, আর সেরকমভাবেই জল ঢেলেছি। তোমরা যদি কিছু দেখো আমি ভুল করেছি তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এরপর ভাইও জল ঢেলে দিল, তারপরে আমরা সবাই মিলে বসে পড়লাম অঞ্জলি দিতে। সবার কাছে রিকোয়েস্ট, সবাই কমেন্ট করে যেও হর হর মহাদেব।
ফাল্গুন মাসে কুম্ভ রাশি ভাসরে কৃষ্ণপক্ষে চতুর্দশাং
বুঝতে পারি
পূজা কর্ম করিষ্যামি সত্যং সত্যং স্বস্তি হরি ওম তৎসৎ স্বস্তি।
অঞ্জলি দিয়ে বাড়িতে এসে দিদি সবার জন্য সাবু মেখেছিল, তো আমিও বসে পড়েছি এক বাটি নিয়ে, কারণ ভীষণ খিদে পেয়ে গেছিলো। খেয়ে শান্তি লাগছে।
আজকে আমার বাড়িতেও অনেক রান্না বান্না।